পঞ্চগড়ের সদর হাসপাতাল পঞ্চগড়ের পুলিশের বিভিন্ন থানা পঞ্চগড়ের ভূমি অফিস পঞ্চগড়ের বিভিন্ন কোর্ট এখন পঞ্চগড়ের মানুষ রায় দিবে ওই ভূমি অফিসে টাকা ছাড়া কি কোন কাজ হয় পঞ্চগড়ের মানুষকে রায় দিতে হবে অধিকাংশ পুলিশের কাছে টাকা ছাড়া কি কোন কাজ হয় পঞ্চগড়ের মানুষকে রায় দিতে হবে হাসপাতালে সিরিয়াল পাওয়ার জন্য টাকা ছাড়া কি কোনো কাজ হয় পঞ্চগড়ের মানুষকে রায় দিতে হবে ওই পঞ্চগড়ের অফিসগুলোতে টাকা ছাড়া নীতির কাছে ভালোভাবে কি এখন হয় তাহলে এই যে টাকার ব্যবসা এই যে সিন্ডিকেট এই যে চাঁদাবাজি সেগুলোর জন্য ছাত্র জনতা কি আন্দোলন করেছিল পঞ্চগড়ের মানুষকে স্পষ্ট ভাষায় বলতে হবে এই যে ফ্রেসিস আওয়ামী বিগত ষোলো বছর ধরে বাংলাদেশের প্রত্যেকটি আনাচে কানাচে সিস্টেমে ফাংশনে অফিসে আদালতে থানা থেকে শুরু করে এজলাসে এই যে চাটাবাজি ঘুষ দুর্নীতি নিয়োগ বাণিজ্য করছিল সেটি কি এদেশের ছাত্র জনতার চায় ছাত্র জনতাকে রায় দিতে হবে পুরো বাংলাদেশের এই যে সিস্টেমগুলো এই সিস্টেমগুলো 16 বছরে একটার পর একটা নষ্ট করা হয়েছে বাধ্য করে প্রত্যেকটি মানুষকে hukumer দাস দশমদী জামচাবি বেলবাজের দাস করা হয়েছে সেটির দায় এই পটিস টাউমেনীকে সারা জীবন নিতে হবে নিতে হবে নিতে হবে এই যে পাঁচগর এই সীমান্ত সীমান্তবর্তী একটা জেলা এই পঞ্চগড়ের ভাইরা ভারতের সীমান্ত যাওয়ার আগেই কুলি খেয়ে দিয়েছে বের গুলিতে হয় পঞ্চগড়ের মানুষ কি নিজের ভূমিতে থেকে গুলি খাওয়ার জন্য জন্মগ্রহণ করেছে এই প্রত্যেকটি গুলির বিচার ওই ফ্যাটিস করতে পারেনি আমরা পঞ্চগড়ের মানুষ স্পষ্ট ভাষায় বলতে চাই ওই খুঁড়ি আসিলা থেকে শুরু করে যারা এই বিচার গুলো করতে দেয়নি যারা ভারতের সেবা দাস হিসেবে ছিল যারা ভারতের সাথে স্বামী স্ত্রী সম্পর্ক পেতে ছিল তাদের বিচার করতে হবে আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা এই সীমান্তবর্তী জেলাটিকে আমরা কি মাদককে রক্ষা হিসেবে দেখতে চাই তাহলে যারা সিন্ডিকেট করে তরুণ প্রজন্মকে পিশুর মতো ব্যবহার করে চারিদিকে অল্প কিছু টাকা দিয়ে তরুণ প্রজন্মকে ইউজ করে এই মাদক ব্যবসা ছড়িয়ে দিচ্ছে তাদেরকে কি নির্মূল করতে হবে কিনা একটি বিষয় স্পষ্ট করে বলতে চাই আপনি হয়তো জমিন না বাবা মা হিসেবে আপনার সন্তান মাতোকা শক্ত কিন্তু আপনি যদি মনে করেন যে আমার সন্তান মাতোকা শক্ত হয় অন্যকে কি হচ্ছে হবে মনে রাখবেন এটি একটি ছোঁয়াচে রোগ এবং আপনি আর জানেনতে তখন আপনি আপনার সন্তানকে চিরকালের জন্য হারিয়ে ফেলবেন সেটি আপনি কখনো পাবেও পারবেন না তাই পাঁচকরের মানুষ অভিভাবক ছাত্র জনতা সকলকে এই মাদক চোরাচালান মাদক ব্যবসা থেকে শুরু করে প্রত্যেকটি ক্ষেত্রে যতটুকু সম্ভব সোচ্চার হতে হবে আপনারা অভিভাবকেরা ভাইরা বোনেরা যে যেখানে থাকবেন স্কুল গুলো কলেজ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান গুলোর পিছনে আশেপাশে যেভাবে মাদকের আখড়া হয়ে উঠছে এগুলো আপনার তরুণ প্রজন্মকে আগামী কয়েক বছরের মধ্যে ধ্বংস করে ফেলবে পঞ্চগড়ের মানুষকে যদি আপনারা এই সন্তানদেরকে আগামী প্রজন্ম হিসাবে শ্রেষ্ঠ সন্তান হিসেবে দেখতে চান তাহলে এই যারা মাদকের এই সাপ্লায়ার মাদকের ব্যবসা করে মাদকের সিন্ডিকেট চালায় সকলকে সমূলে উৎপাদন করতে হবে আমরা একটি যে স্পষ্ট করে বলি ১৬ বছরের ফ্যাসিস এই বাংলাদেশে অন্য কোন রাজনৈতিক দলকে কি ঠিক রাজনীতি করতে দিয়েছে অন্য কোন রাজনৈতিক দলের সদস্যকে কি ঠিক তার মত প্রকাশ করতে দিয়েছে আমাদের অসংখ্য ভাই যারা অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে যুক্ত ছিল তারা বলতো তাদেরকে থানায় জকক করতে হয়েছে তাদেরকে কোটে হাজিরা দিতে হয়েছে তাদেরকে পুলিশকে টাকা দিতে হয়েছে তাদের উপরে মিথ্যা মামলা দেয়া হয়েছে তাহলে আজকে যদি ওই পার্টির হাতিনা যাওয়ার পরে অন্য কোনো একটি গোষ্ঠী অন্য প্রতিপায় মানুষ এই একই কাட்சி করে আমরা কি তাকে সমর্থন দিব আমরা স্পষ্ট করে বর্ষবিমুখী ছাত্র আন্দোলন ও বাংলাদেশের ছাত্র জনতা একটি কথা বলে দিতে চাই যারা এই প্যাসিজ قائم করতে চাইবে যারা আবার মামলা মামলা নিয়ে টাকার ব্যবসা শুরু করবে তাদেরকে ছাত্র জনতা প্রতিহত করবে এই পঞ্জ করে নাকি মিথ্যা মামলা দিয়ে 100 সিরিয়াল করা হয় আর সিরিয়াল কাটার জন্য লক্ষ লক্ষ টাকা নেওয়া হয় এই পঞ্চগড় কি মামলা দিয়ে টাকার ব্যবসা করার জায়গা পঞ্চগড়ের মানুষকে এই বিষয়গুলোতে সব সময় সোচ্চার থাকতে হবে মনে রাখবেন আপনাদের এই পঞ্চগড় শুধু নয় পুরো বাংলাদেশে ভালো মানুষের সংখ্যা অবশ্যই বেশি কিন্তু ওই যে যারা কতিপয় কালপ্রিট চাটাবাজ সিন্ডিকেটকারী রয়েছে তাদেরকে আমরা ভয় পাই এখন সময় এসেছে ওই সিন্ডিকেটদের বিশটা দুপে ফেলা 16 বছরের পার্টি সাপিনা আপনার আমার মতো সাধারণ মানুষ রাস্তায় নামার কারণে যদি দেশ স্বার্থে বাধ্য হয় তাহলে এরকম কিছু দুধපත් সিন্ডিকেটকে আমরা পুরোপুরি উড়িয়ে দিতে পারবো আমরা একটি কথা স্পষ্ট করে বলতে চাই এই পঞ্চগড়কে যদি আমরা এগিয়ে নিতে চাই তাহলে পঞ্চগড়ের যারা তরুণ প্রজন্ম আমাদের সামনে রয়েছে তাদের জন্য বাংলাদেশের সেরা শিক্ষা প্রতিষ্ঠানগুলো এই পঞ্চগড়ে তৈরি করতে হবে এখন এই শিক্ষা প্রতিষ্ঠানে কিছু কিছু শিক্ষক কিছু কিছু ম্যানেজিং কমিটি বিভিন্ন পদে নিয়োগের জন্য এখন নাকি নিয়োগ বাণিজ্য শুরু করেছে যে টা পিয়োনা জারুদার পোস্টের জন্য নাকি 15 20 লাখ টাকা নেয় তারা জানে না তারা যে টাকাগুলো নিচ্ছে এই টাকাগুলোর প্রত্যেকটি অবৈধ টাকা এই টাকাগুলোর প্রত্যেকটি হারাম টাকা তাদেরকে বলে দিবেন এই টাকাগুলো তাদের না যতটা উপকারে আসবে তার থেকে অনেক অনেক বেশি তা তার পরিবার এবং তার প্রজন্মের ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে আমরা ওই সকল তান্ত্রিকদেরকে প্রশ্ন করতে চাই এই অবৈধ টাকাগুলো আপনাদের পেটে গিয়ে হজম হয় কি করে আমরা স্পষ্ট করে একটি জিনিস বলি পঞ্চগড়ের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে দেশের সেরা সেরা শিক্ষকদের যারা এখানে আবেদন করে তাদেরকে অবশ্যই নিয়োগ দিতে হবে একটি জিনিস মনে রাখবেন আপনার এখানে কিছু টাকার বিনিময় যদি তুলনামূলক অযোগ্য একজন শিক্ষক চলে আসে উনি যদি ওই শিক্ষা প্রতিষ্ঠানে 3 বছর থাকে তাহলে 30 বছরে একাদিক জেনারেশন তার দ্বারা ক্ষতিগ্রস্ত হবে এই জিনিসটি মনে রাখবেন একজন শিক্ষক নিয়োগ দিয়ে কয়েক লাখ টাকা শুধু কয়েক লাখ টাকা না আমার আপনারা মতো হাজার হাজার পরিবারের সন্তানরা তার কাছে যে শিক্ষাটি পাওয়ার কথা ছিল সেটি আর পাবে না এতে বড় ক্ষতি আর হতে পারে না আমরা এদেরকে আপনারা সাধারণ মানুষ বলেন ভোলা ভালা বলেন নিরীহ বলেন কিন্তু আপনারা জেনে রাখবেন আমরা যদি একবার খেতে যাই আমরা যদি ওই মাঠের দা কাছে নিয়ে রাস্তায় বের হয়ে পড়ি আমাদের এই পেশি এই পেশি কিন্তু মাঠে কাজ করা পেশি এই পেশি কিন্তু ভ্যান চালানো পেশি এই পেশি কিন্তু ধান কাটা পেশি আমরা যদি একবার রাস্তায় নামি তাহলে এসব অপশাসন দুঃশাসন সিন্ডিকেট আর জাতাবাদের দ্বারা রয়েছে তাদেরকে আমরা সামলে উৎপাটন করব পঞ্চগড়ের মানুষ একটি জিনিস আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে স্পষ্ট করে বলি পঞ্চগড়কে নানাভাবে বঞ্চিত করা হয়েছে নানা কথা বলে আমরা আজকে থেকে দশ বছর আগে যখন ঢাকা গিয়েছি তখনও বারো থেকে চোদ্দ ঘন্টায় গিয়েছি এখনো বারো থেকে চোদ্দ ঘন্টায় যায়। আমরা ওই প্রাচীন সাথীরা সহ সকলকে একটি জিনিস স্পষ্ট করে বলে দিতে চাই এই যে পঞ্চগড় ঢাকা থেকে সবচেয়ে বেশি দূরত্ব এই পঞ্চগড়ের আপনার মন চাইল আপনার কোন একজন মন্ত্রী চেঞ্জ হয়ে গেল আর আপনি এই পঞ্চগড়ের ট্রেনের জায়গায় এক একটি নথিমনের বগি দিয়ে দিবেন আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলি যদি আজকের পর থেকে এই পঞ্চগড় নিয়ে কোন বৈষম্য হয় তাহলে বাংলাদেশ ভারত নেপাল ভুটান এই চার দেশের যে সীমান্ত এই চার দেশের যে গলা এই চার দেশের যে নিঃশ্বাস এই চার দেশের যে হৃৎপিণ্ড সেই হৃৎপিণ্ড তেতুলিয়া বাংলা বান্ধব আমরা ধরে বন্ধ করে দিব একটা জিনিস মনে রাখবেন সৃষ্টিকর্তা আমাদেরকে দেশের এক দিতে পারে কিন্তু সৃষ্টিকর্তা আমাদেরকে গলা চেপে ধরার মতো একটি জায়গা দিয়েছে পঞ্চগড়ের মানুষ মনে রাখবেন আজকে নয় আজকে থেকে আগামীর বাংলাদেশে আমরা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একটি কথাই বলতে চাই আজকের পর থেকে কোন মানুষকে পোশাক দেখে বিচার করা যাবে না আজকের পর থেকে কোন মানুষকে দাড়ি টুপি দেখে বিশ্বাস বা যাচ করা যাবে না আজকের পর থেকে কোন মানুষকে বল দেখে না করে তার কাজ দেখতে হবে কেউ যদি অন্যায়কারী হয় চাটাবাজ হয় সিন্ডিকেট লালনকারী হয় কিংবা ক্ষমতার অপব্যবহারকারী হয় সে যেই দলেরই হোক না কেন তাতে আমাদের ছাত্র যত একটি স্পিরিট ছিল সেই স্পিরিট নিয়ে আমরা রাত পথে নেমেছিলাম টুক পেতে দিয়েছিলাম যে স্পিরিট নিয়ে এখন আমার অসংখ্য ভাই হাত কাটা পা কাটা চোখ নেই কান নেই অসংখ্য ভাইয়ের মুখ নেই গুলিতে বিধ্বস্ত হয়ে হাসপাতাল গুলো কাটাচ্ছে সেই স্পিরিটকে কি আমরা শেষ do একটি জিনিস মনে রাখবেন শুধু এই ছাত্র জনতার হাজার শহীদের বিনিময়ে হাজার প্রাণের বিনিময়ে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি কোন কালো শকুন যদি সেই স্বাধীনতাকে যে কোনো রূপে আঁকড়ে ধরার ভাবা দেওয়ার চেষ্টা করে তাহলে এই পঞ্চগড় থেকে শুরু করে পুরো বাংলাদেশের ছাত্র জনতা একসাথে সেই শকুনকে চিনে উপড়ে ফেলতে হবে পরিশেষে কুই বলবো এই পঞ্চগড় বাংলাদেশের প্রথম আসন এই পঞ্চগড় বাংলাদেশের এক নম্বর আসন এই পঞ্চগড় থেকে আগামীর রাজনীতিতে আমার সামনে বসে থাকা যারা আমাদের বোন রয়েছে ভাই রয়েছে তাদেরকে আমরা সংসদে পলিসি মেকিং এর জন্য দেখতে চাই তাদেরকে আমরা ওই সংসদে এমপি হিসেবে দেখতে চাই মন্ত্রী হিসেবে দেখতে চাই রাষ্ট্রপতি হিসেবে দেখতে চাই প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই প্রিয় বাবা মাইয়াদা একটি জিনিস মনে রাখবেন আজকের পর থেকে সন্তানকে শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখানো বাদ দেন আপনার সন্তানকে আজকের পর থেকে হয় রাজনৈতিকভাবে ভাবে সচেতন হয়ে উঠতে বলুন না হয় একজন যোগ্য সৎ মেধাবী ন্যায় পড়ান রাজনীতিবিদ হয়ে উঠতে বলুন দিন শেষে আপনার ভাগ্য নির্ধারণ হয় ওই সংসদের পলিসি থেকে আর ওই পলিসি যারা মেক করে তারা সবাই এক একজন পলিসি মেকার তারা সবাই এক একজন রাজনীতিবিদ তাই আমি বিশ্বাস করি হিমালয়ের এই কাঞ্চন কোলে যে আমার পঞ্চগড় রয়েছে সেই পঞ্চগড়ের মানুষ পুরো দেশের মধ্যে সেরা মানুষের একটিত্বনাতে থাকে সবচেয়ে ভালো ভালো হিসেবে পরিগণিত হয়ে থাকে সেই পঞ্চকরের মানুষ নিজের ঐক্য ঐক্যবদ্ধ থাকুক সকল অপশাসন দুঃশাসন ফ্যাসিবাদ থেকে শুরু করে চাদাবাদদের বিরুদ্ধে যে আপনাদের কথা শুনবে যাকে যোগ্য মনে হবে যে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত থাকবে যাকে আপনি খুঁজেই পাবেন যে আপনার জবাবদিহি করার জন্য প্রস্তুত থাকবে তাকেই আগামী সংসদে আপনার নির্বাচন করবেন একটা জিনিস মনে রাখবেন বল আর মার্কা দেখার সময় শেষ এখন সময় যোগ্যতা দেখার পরিশেষে পঞ্চগড়ে আমার সামনে যারা রয়েছেন তাদের সকলকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে পঞ্চগড় সহ পুরো বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে সেরা একটি জায়গা এবং দেশ হিসেবে দেখার প্রত্যাশা জানিয়ে এখানেই শেষ করছি তবে শেষের পূর্বে ওই শাহবাগের মঞ্চে দেওয়া কয়েকটি স্লোগান দিয়ে শেষ করতে চাই কোটা নামে কোটা নামে 上浪，上浪，上浪！阿哥下上浪。